জয় নিতাই, জয় গৌর। নমস্কার। আজকে লীলার বর্ণনা করব ভীমের এক হাজার শক্তি, এক হাজার হাতির শক্তি কিভাবে কিভাবে প্রাপ্ত হয়েছিলেন, ভীমে ভীমের কিভাবে এক হাজার হাতির বল হয়েছে। একবার দুর্যোধন ভীমকে মারার জন্য এক ষড়যন্ত্র করেন। দুর্যোধন ভীমকে মারার জন্য খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেয় এবং সেই খাবার তাকে খাওয়াইয়ে দেন। ভীম সেই খাদ্য খেয়ে অজ্ঞান হয়ে যায়। তখন দুর্যোধন ভীমকে এক নদীতে ফেলে দেন। অজ্ঞান অবস্থায় ভীম নাগলোকে নাগলোকে চলে যান। সেখানে বিশাল সাপ ভীমকে ছোবল মারতে থাকে। সাপদের বিষের ছোবলে ছোবল ছোবলের প্রভাবে ভীমের শরীরের শক্তি দুর্বল হয়ে যায়। আর ভীমের জ্ঞান ফেরার পর সাপদের সাপদের মারতে থাকেন থাকেন। এটা দেখে সমস্ত সাপ নাগ বাসুকীর কাছে যান। সেখানে ভীমের পিতামহ পিতামহ আরেক নগর ছিলেন আরেক নগরও ছিলেন ছিলেন সে নাকি ভীমকে চিনতে ফেললেন। তারপর তারপর তিনি ভীমকে আট কুণ্ডের রক্ত খেতে দেন। সেটি খেয়ে ভীম নাগলোকে আট দিন পর্যন্ত নিদ্রায় মগ্ন ছিলেন ছিলেন। তারপর যখন ভীমের নিদ্রা ভঙ্গ হলো, তখন তার মধ্যে এক হাজার হাতির দিব্য শক্তি চলে আসে। তখন ভীম নিজের রাজপ্রাসাদে ফিরে ফিরে গেলেন। ভীম তখন ভীম রাজপ্রাসাদে ফিরে গেলেন। তখন সবাই চিন্তামগ্ন হলেন এবং বললেন যে, মা, দুর্যোধন আমাকে খাওয়ার সঙ্গে বিষ মিশিয়ে দিয়ে দিয়ে দিলেন, আমি অজ্ঞান হয়েছিলাম, আমাকে নদীতে ফেলে দিল। আমি বাসুকী নাগের কাছে গিয়ে পৌঁছলাম, সেখানে আমাকে আট কুণ্ডে রক্ত খেতে দিল এবং আমার শরীরে শরীরে এক হাজার হাতির শক্তি হলো হলো। এইভাবে ভীমকে দুর্যোধন মারতে চেয়েছিল, কিন্তু দুর্যোধন কিছুতে ভীমকে মারতে পারল না। জয় নিতাই, জয় গৌর, নমস্কার। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।